আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষানবিশ ভাই ও বোনেরা, আলামিন ল একাডেমির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের সামনে আলোচনা করব উনিশশো আট সালের তামাদি আইনের কিছু বেসিক বিষয় নিয়ে। তামাদি আইন হচ্ছে উনিশশো আট সালের আইন। এই আইনটি হচ্ছে নয় নম্বর আইন, উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি থেকে কার্যকর হয়। তামাদি আইন একটি পদ্ধতিগত আইন, তবে এই আইনের ছাব্বিশ এবং আঠাইশ ধারা ব্যতিক্রম, যা তত্ত্বগত আইনের মধ্যে পড়ে। তামাদি আইনের ইতিহাস তামাদি আইনের ইতিহাস সম্পর্কে একটু জেনে রাখা ভালো, কখনো লিখিত কোশ্চেন আসলেও এসে যেতে পারে। উনি সতেরোশো তিরানব্বই সালে সর্বপ্রথম আমাদের এই উপমহাদেশে তামাদি আইন আইনের প্রচলন শুরু হয়। প্রথম দিকে ছিল সেটা খণ্ড আকারে, মানে খণ্ড খণ্ডভাবে প্রয়োগ করা হতো। পরবর্তীতে আঠারোশো উনষাট সালে এই তামাদি আইনটি একটি পূর্ণাঙ্গ আইনে পরিণত হয়, যা আঠারোশো বাষট্টি সালে কার্যকর হয়। বর্তমানে বাংলাদেশের তামাদি আইন যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে উনিশশো আট সালের তামাদি আইন নামে পরিচিত। তামাদি আইন বত্রিশটি ধারা রয়েছে, তার মধ্যে এক থেকে উনত্রিশ ধারা পর্যন্ত কার্যকর, তিরিশ, একত্রিশ, বত্রিশ ধারা বাতিল। তামাদি আইনে তিনটি তফসিল রয়েছে। প্রথম তফসিলটি কার্যকর রয়েছে, দ্বিতীয় এবং তৃতীয় তফসিল বাতিল হয়েছে। প্রথম তফসিলে মোট একশো তিরাশিটি অনুচ্ছেদ রয়েছে। এক থেকে একশো উনপঞ্চাশ অনুচ্ছেদে রয়েছে মামলা দায়ের মামলা দায়েরের সময়সীমা, আর একশো পঞ্চাশ থেকে একশো সাতান্নতে রয়েছে আপিল দায়েরের সময়সীমা। আপনি জেলা জজ বা দায়রা জজ বা হাইকোর্টে কখন আপিলের আবেদন করতে পারবেন সে সম্পর্কে রয়েছে একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন ধারা, এবং একশো আটান্ন থেকে একশো তিরাশিতে রয়েছে বিভিন্ন ধরনের দরখাস্ত। এই যে বেসিক বিষয়গুলো আপনারা যদি মানে মনে রাখতে পারেন তাহলে আপনাদের জন্য তামাদি আইনটা সহজ হবে এবং কিছু এমসিকিউ কোশ্চিন এর উত্তর দিতেও সহজ হবে। ধন্যবাদ। আলামিন ল একাডেমির সাথেই থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন।